এবার আমরা জট ঝামেলা নিয়ে কাজ করব। তার আগে আমাদের একটা জিনিস একটু বুঝে নিতে হবে, টোকেন লেয়ার কি। টোকেনের মধ্যে দুইটা লেয়ার আছে। ফার্স্ট যখন আমরা টোকেন বানাই বা জেনারেট করি তখন হচ্ছে আমরা আসলে দুইটা টোকেন বানাই বা জেনারেট করি। তো এটা হচ্ছে একটার নাম হচ্ছে অ্যাক্সেস টোকেন আর একটার নাম হচ্ছে রিফ্রেশ টোকেন। যদি কোনো কারণে সাধারণত একটা নির্দিষ্ট সময় পর টোকেন এক্সপায়ার হয়ে যায়, তো এই অ্যাক্সেস টোকেন যদি কখনো এক্সপায়ার হয়ে যায় তখন রিফ্রেশ টোকেন যদি ঠিকঠাক থাকে তখন নতুন একটা অ্যাক্সেস টোকেন ক্রিয়েট করে নেয়। তো এর মধ্যে ইউজার টেরও পায় না যে তার টোকেন এক্সপায়ার হয়েছে, আবার নতুন করে টোকেন ক্রিয়েটও হয়েছে। তো আচ্ছা যাই হোক, এবার আমরা যদি নিজেরা টোকেন জেনারেট করতে যাই, আমরা চাইলে হচ্ছে এই যে ফায়ারবেজের যে একটা অ্যাক্সেস টোকেন দিচ্ছে সেটা দিয়ে হচ্ছে কাজ চালাই ফেলতে পারি। তা আমরা থার্ড পার্টির মানে তারা দিচ্ছে সেটা দিয়ে আর কাজ করছি না, আমরা সরাসরি নিজেরাই হচ্ছে টোকেন জেনারেট করে হচ্ছে কাজ করব। তো তার জন্য আমরা যদি আমাদের এখানে লাইব্রেরিসে যাই জটের ওয়েবসাইট থেকে, তো এখান থেকে আমরা আমাদের খুঁজে বের করবো আমরা যেটা নিয়ে কাজ করতেছি। আমরা কাজ করতেছি Node.js নিয়ে। Node.js চলে আসছে, এখান থেকে আমরা এইখানে এটা পপুলার আছে, আমরা এটাতে চলে যাই। তো এখান থেকে চলে যাওয়ার পর আমরা এখান থেকে যে কাজটা করব, কিছু না বুঝে হচ্ছে এটা কপি করলাম। কপি করে আমরা এটা ইনস্টল করব কোন জায়গায়, ভালো করে একটু বুঝি। আমরা হচ্ছে ব্যাকএন্ড সাইডে করব, এটা ক্লায়েন্ট সাইডে না, আমরা ব্যাকএন্ড সাইডে করব। সার্ভার সাইডে চলে যাই। তো আমরা এখানে সার্ভারে চলে আসলাম, এটাকে ওপেন করছি। দেন হচ্ছে এখান থেকে আমরা এটাকে ইনস্টল মারবো, ডলারটাকে আমরা বাদ দিয়ে দিই, দিয়ে এটাকে আমরা ইনস্টল দিয়ে দিচ্ছি। তো এটা ইনস্টল হোক, সমস্যা নাই। এর মধ্যে আমরা এখন এটাকে ইম্পোর্টও করতে হবে। সো আমরা ইম্পোর্টও করে দিই। তারপর হচ্ছে আমরা এখান থেকে আমরা যে কাজ করব, এটাকে আপাতত বাদ দিয়ে দিই যেহেতু ইনস্টল হয়ে গেছে। আর এখান থেকে হচ্ছে আমরা এইখান থেকে আমরা যে কাজ করব, এখানে আমরা ইম্পোর্ট করব। সো ইম্পোর্ট করার জন্য আমরা যদি এখানে দেখি তারা কিভাবে ইম্পোর্ট করছে, তো তারা হচ্ছে এইভাবে ইম্পোর্ট করছে। আমরা হচ্ছে এটা এখান থেকে জাস্ট কপি করছি, কপি করে হচ্ছে আমরা এটাকে ইম্পোর্ট করব। সো আমরা এখানে আগে পরে এক জায়গায় দিয়ে দিই, কনস্ট্যান্ট দিচ্ছি, সমস্যা নাই, লেট দিতে পারি। সো আমরা এটা দিয়ে হচ্ছে ইম্পোর্ট করে নিলাম। তো আমরা এখান থেকে জিনিসটা একটু দেখতে হবে, টোকেন টোকেনটা আমরা কখন জেনারেট করব। টোকেনটা আমরা জেনারেট করব হচ্ছে যখন ইউজার লগ ইন করবে তখন হচ্ছে আমরা এটাকে জেনারেট করার চেষ্টা করব। তো আমরা সেই জন্য একটা কাজ করে ফেলি, আমরা এইখান থেকে যে কাজ করব, এইখান থেকে আমরা এইগুলাকে হচ্ছে আমাদের এটা কি বলে, আমরা দিতে পারি হচ্ছে ডাটা রিলেটেড বা ডাটাবেস রিলেটেড কিছু একটা দিতে পারি, ডাটাবেস রিলেটেড রিলেটেড আমরা এপিআই দিতে পারি। আর হচ্ছে আমরা যেটা নিয়ে কাজ করতেছি সেটা হচ্ছে অথ রিলেটেড। আমরা এখান থেকে অথ রিলেটেড এপিআই দিচ্ছি। এখানে আমরা হচ্ছে এখন টোকেন জেনারেটের কাজ করবো। তার আগে আমরা একটা এপিআই বানাই ফেলি, সেটার নাম দিব হচ্ছে অ্যাপ ডট পোস্ট। আমরা একটা পোস্ট মেথডে একটা এপিআই নেব, যার একটা রাউট দিব হচ্ছে কি আমরা JWT. দেন এখান থেকে একটা অ্যাসিঙ্ক ফাংশন থাকলো, এখান থেকে রিকোয়েস্ট আর রেসপন্স এগুলো আমরা করছি অলরেডি, এখান থেকে এই জিনিসগুলো থাকবে। তো থাকার পরে হচ্ছে এখান থেকে সে কিছু একটা জিনিস রেসপন্স করবে। আমরা তার আগে একটা জিনিস দেখার চেষ্টা করব, আমরা ক্লায়েন্ট সাইড থেকে কিছু একটা জিনিস এখানে পোস্ট করে পাঠাবো, সেই জিনিসটাকে আমরা পাই কিনা সেটা দেখার চেষ্টা করব। তো তার জন্য আমরা কি করব, বেশি কিছুই না, জাস্ট হচ্ছে এখান থেকে যে জিনিসটা পাঠাবো তাকে আমরা ইউজার বলে নিলাম। ইউজার বলে সেখান থেকে হচ্ছে আমরা ইমেল বা সরি আমরা হচ্ছে রিকোয়েস্ট ডট বডি এর মধ্য থেকে ইমেলটাকে নিতে চাই, ঠিক আছে। আমরা এখান থেকে রিকোয়েস্ট বডি আর হচ্ছে আমরা ইমেলটাই পাঠাবো বা যে কোনো কিছু একটা পাঠাইতে পারি। আপাতত টোটাল বডিটাকেই নিই, যাই পাঠাই সব কিছুই নিয়ে নেব। তো এর মধ্যে থেকে আমরা যে কাজ করব সেটা হচ্ছে এখান থেকে রেসপন্স সেন্ড করে দিতে পারি আপাতত, বা কনসোল লগ করেও দেখতে পারি। কনসোল লগ করেই দেখি, সমস্যা নাই। কনসোল লগ করছি আমরা কাকে, ইউজারকে, ইউজারকে আমরা কনসোল লগ করছি। এই হচ্ছে একটা জিনিস। আর আমরা এখান থেকে রেসপন্স ডট সেন্ড করব কাকে, রেসপন্স ডট সেন্ড করব হচ্ছে ইউজারকে। সেম ইউজারকে আমরা সেন্ড করে দেখি জিনিসটাকে আমরা ঠিকঠাকভাবে পাচ্ছি কিনা। তো এটা হচ্ছে আমাদের ব্যাকএন্ডের কাজ গেল। এখন হচ্ছে আমরা ক্লায়েন্টের কাজটা করব। তো ক্লায়েন্টের কোন জায়গায় করব আমরা জিনিসটা, এটা করব হচ্ছে আমরা যখন লগ ইন করব তখন। তো এখান থেকে হচ্ছে আমরা এখানে নেভিগেট করতে পারি, এটা থাকুক সমস্যা নাই। আমরা কখন টোকেনটা জেনারেট করব, অবশ্যই যখন ইউজার লগ ইনটা সাকসেসভাবে হচ্ছে সে লগ ইন করতে পারবে তখন হচ্ছে আমরা জিনিসটা করব। তো এখানে আমরা যখন সাকসেস হবে আগে পরে একটা জায়গায় করলে হবে, যখন সে দেন রেজাল্টের মধ্যে সাকসেসের মধ্যে আসবে তখন হচ্ছে আমরা করব। যদি সে এরর খায় তখন তো আমাদের টোকেন জেনারেট করার দরকার নাই। আমরা হচ্ছে এখানে চলে আসি, এখান থেকে আপাতত কিছু একটা করে এখানে আমরা করব কি, আমরা হচ্ছে এটা করার জন্য আমরা একটা আমাদের বন্ধু আছে তার সাহায্য নিতে পারি। সে হচ্ছে কে, সে হচ্ছে আমাদের অ্যাক্সিওস। তো অ্যাক্সিওসকে নেওয়ার জন্য আমরা এখান থেকে বলতে পারি অ্যাক্সিওস, অ্যাক্সিওস জেএস। তো আমরা এখান থেকে হচ্ছে অ্যাক্সিওসে চলে যাই। এখান থেকে যাওয়ার পর এটাকে ইনস্টল করতে হবে, আমরা এনপিএম দিয়ে এটাকে ইনস্টল করে দেই, এটাকে কপি করছি। দেন হচ্ছে আমরা এখান থেকে এটাকে জাস্ট হচ্ছে এটা নতুন একটা পাওয়ার শেল নিয়ে নিই, আর এখান থেকে হচ্ছে আমরা এটাকে ইনস্টল করে দিচ্ছি। ওকে, এটা ইনস্টল হোক, সমস্যা নাই। তো এখন হচ্ছে আমরা পোস্ট রিকোয়েস্ট করব, তো তার জন্য হচ্ছে এর আগে আমরা দেখছিলাম, তার জন্য অ্যাক্সিওস ডট পোস্ট দিয়ে আমরা হচ্ছে যে ইউআরএল হিট করবো, ইউআরএলটা দিয়ে দিলে আর হচ্ছে এখান থেকে আমরা যে ডাটাটা পাঠাবো সেটা হচ্ছে পাঠিয়ে দিলে হবে।
তো ফার্স্টে হচ্ছে আমরা বেশি কিছুই না, আমরা জাস্ট হচ্ছে এখান থেকে অ্যাক্সিওসকে হচ্ছে নিয়ে আসি, অ্যাক্সিওস আর নিচের এগুলাকে আর হচ্ছে এটাকে বন্ধ করে দিই। আর আমরা অ্যাক্সিওসকে নিয়ে আসছি, অ্যাক্সিওস, তো অ্যাক্সিওসকে নিয়ে আসলাম। দেন হচ্ছে অ্যাক্সিওসটা আমরা ইম্পোর্ট করি নাই, ওকে। দেন আমরা হচ্ছে এখান থেকে পোস্ট করব, পোস্ট মেথডটা বলে দিলাম, কোন লিঙ্কে পোস্ট করব বা কোন হিট করব সেটা হচ্ছে আমরা এখান থেকে যদি আমাদের এইটাকে নিয়ে আসার চেষ্টা করি তাহলে আমরা যে কাজটা করব, লোকাল হোস্টের এটাকে জাস্ট কপি করছি, আমরা কপি করে আমরা এখানে হচ্ছে এটাকে পেস্ট করছি। আমাদের এত কিছু এখানে প্রয়োজন নেই, আমরা হচ্ছে বুকিংস টুকিংস এগুলা যা আছে এখান থেকে এগুলাকে আপাতত বাদ দিয়ে JWT এটা দিয়ে দিচ্ছি। আর ডাটা পাঠাবো কি, তার ডাটা পাঠাবো হচ্ছে, ডাটা তো এখন আমরা রেডি করি না, তো ডাটা আমরা এখান থেকে পাঠাই দিতে পারি। এখান থেকে রেজাল্ট ইউজার এগুলো আছে, আমরা এখান থেকে পাঠাইতে পারি হচ্ছে সাপোজ আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে কনস্ট্যান্ট দিয়ে একটা নতুন ভ্যারিয়েবল নিলাম, যেখানে আমরা আমাদের একটা অবজেক্ট পাঠাইতে হবে। তো অবজেক্টটা আমরা এখান থেকে ইমেলটাকে পাঠাই দিই, ইমেলটাকে পাঠাই দিচ্ছি। আর হচ্ছে এটাকে আমরা পাঠানোর পর যে কাজ করব এটাকে এখানে পাঠাইতে হবে। আমরা এখান থেকে ইউজার এটা পাঠাই দিলাম। পাঠাই দেওয়ার পর এখান থেকে আমাদেরকে একটা দেন দিলে হবে, আমরা যেহেতু অ্যাক্সিওস নিয়ে কাজ করছি একটা দেন দেনের মধ্যে আমরা একটা রেসপন্স পাবো। এই রেসপন্স থেকে আমরা কি করব, কনসোল লগ করব। আপাতত কনসোল লগ করে দিই। কনসোল লগ করব কাকে, আমরা রেসপন্স ডট ডাটা, মানে আমাদের ডাটাটা যেহেতু আমরা সরাসরি পাবো না সেজন্য হচ্ছে ডাটার মধ্যে ডাটা থাকবে। তো আমরা এই ডাটাটাকে দেখার চেষ্টা করি। এখন দেখি আমরা এই যে লগ ইনের এখানে হিট করলে আমাদের টোকেনটা জেনারেট হয় কিনা এবং হচ্ছে সেটা আমরা ক্লায়েন্টে দেখতে পারি কিনা, আমরা সেটা দেখার চেষ্টা করি একটু। আমরা যাব কোথায়, আমাদের হচ্ছে আমাদের এখানে চলে গেলাম, আর এখান থেকে আপাতত এগুলো বাদ দিচ্ছি। তাহলে আমরা এখনও লগ ইন করি না, লগ ইন করবো। লগ ইনে ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতেছি, আমরা এখানে তো অনেক কিছু দেখতেছি, সাকসেস দিচ্ছি। এখান থেকে আমরা ইমেলটাকে পাচ্ছি। তো আমরা এখন আসলে টোকেনটা জেনারেট করি নাই, আমরা জাস্ট হচ্ছে কি করছি, ইমেলটাকে পাঠাইছি। সো আমি বলতে একটু মিস্টেক করছি যে টোকেনটা ক্লায়েন্ট সাইডে দেখতেছি কিনা, কারণ আমরা তো টোকেন পাঠাই না, আমরা ইমেলটা পাঠাইছি। এই যে ইমেল ইমেলটাকে ইউজার হিসাবে পাঠাইছিলাম, তো ইউজারটাকে সে রেসপন্স হিসাবে সেন্ড করছে। তো আমরা হচ্ছে এটা ক্লায়েন্ট সাইডে দেখতেছি। তো আমরা এটাকে হচ্ছে এখানে যেহেতু দেখতেছি, ব্যাক এন্ড সাইডেও আশা করি দেখতে পারবো। ব্যাক এন্ড সাইডে এই যে সেম জিনিসটাকে দেখতেছি। তো আমরা হচ্ছে মোটামুটি ক্লায়েন্ট সাইড এবং ব্যাক এন্ড সাইডের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। এখন আমরা টোকেনটা জেনারেট করব। তো জেনারেট করতে হবে কিভাবে, এটা দেখার জন্য আমরা যদি আমাদের এই যে এখানে গিটহাবে গেছিলাম, তো এখান থেকে আমরা জেনারেট করার জন্য দেখাবো, দেখবো এই যে সাইনের মধ্যে করতে পারি। এই যে সাইন, সাইনের মধ্যে কি করবে, সে একটা এখান থেকে ডাটা নিবে, সিক্রেট নিবে, আর হচ্ছে কি এক্সপিরিয়েন্স এই জিনিসটা নেবে। তো আমরা এই জিনিসটা হচ্ছে এখানে করার চেষ্টা করি। তো আমরা টোকেনটা জেনারেট করব হচ্ছে কোথায়, আমাদের ব্যাকএন্ডের মধ্যে। সো ব্যাকএন্ডের এখানে আমরা এটা কনসোল লগ টগ এগুলো থাকলে থাকুক, সমস্যা নাই। আমরা এখানে হচ্ছে কি করব, কনস্ট্যান্ট আমরা টোকেন দিব, টোকেন একটা জেনারেট করতেছি। সো এখানে কি করতে হবে, JWT দিতে হবে, তারপর হচ্ছে সাইন দিতে হবে, ঠিক আছে। আমরা এখান থেকে যদি না বুঝি তাহলে এখান থেকে দেখতে পারি। তো এটা করার পর হচ্ছে আমাদেরকে কি করতে হবে, এখান থেকে আমাদেরকে কিছু জিনিস দিতে হবে। আমরা যদি এখান থেকে জিনিসগুলা একটু দেখার চেষ্টা করি তাহলে হচ্ছে ফার্স্টে কি দিতে হবে, এটা কোথায় গেল, এখানে যাই। তাহলে আমাদেরকে এখানে ফার্স্টে কি দিতে হবে, আমরা এখানে এটা সাজেস্ট করতেছিল, আচ্ছা আমরা আবার দিই। তাহলে এখান থেকে কি বলতেছে, পেলোড দিতে বলতেছে, অবজেক্ট দিতে বলতেছে। তারপর আমরা দিই, আমরা পেলোড হিসেবে কি দিতে পারি, আমাদের ইউজারটাকে দিতে পারি। তারপরে আমরা এখান থেকে আমাদের কি দিতে বলছে, সিক্রেট কিছু একটা জিনিস দিতে বলছে। সিক্রেটটা আপাতত আমরা দিচ্ছি না। কেন দিচ্ছি না, কারণ হচ্ছে এখন আমরা এটা রেডি করি না, এটা আমরা নেক্সট ভিডিওতে রেডি করবো। আপাতত হচ্ছে এখানে বলতেছি যে সিক্রেট কিছু একটা আছে, সিক্রেট এটা কিছু একটা আছে, এটা থাকলো। আর লাস্ট দিতে হবে এক্সপায়ার ডেট, মানে কতক্ষণ সে থাকবে এই জিনিসটা দিতে হবে। আমরা এখানে দিতে পারি হচ্ছে এক্সপায়ার, তো এক্সপায়ারটা দিতে পারি হচ্ছে এক্সপায়ার ইন কতক্ষণ আমরা দিতে পারি, বেশি না, আমরা এক ঘন্টা দিতে পারি, দশ পনেরো মিনিট দিতে পারি। আপাতত এক ঘন্টা দিয়ে দিলাম, দিয়ে দেখি এটা তাদের মতো হচ্ছে কিনা। তাহলে এখান থেকে তারা দিছে কত, ষাট ইন্টু ষাট, ওকে দিলাম, আমরা এক ঘন্টা সরাসরি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা এখন সেন্ড করব কাকে, আমাদের এই টোকেনটাকে। আপাতত ইউজারটাকে পাঠাচ্ছি না, আমরা টোকেনটাকে পাঠাই দেই। এখন দেখি আমাদের টোকেনটা এখন জেনারেট হয় কিনা, জাস্ট টোকেনটা জেনারেট হয় কিনা এটা দেখার চেষ্টা করি। সো আমরা আমরা কোথায় যাব, আমাদের ক্লায়েন্ট সাইডে চলে যাই। এখানে যাওয়ার পর এখন আবার নতুন করে লগ ইন করবো, এটাকে লগ আউট দিলাম। অ্যান্ড হচ্ছে আমরা এখানে লগ ইনে ক্লিক করবো। আর আগে পরে এগুলো কনসোলে যা আছে এগুলোকে ভাগাই দিই। আমরা লগ ইনে দিচ্ছি। এখন হচ্ছে আমরা এখানে সাকসেস পাইছি। দেখি আমাদের টোকেনটা আসতেছে কি না, এখনও আসে নাই, তার মানে আমাদের টোকেনটা এখনও জেনারেট হয় নাই। তো আমরা ব্যাকএন্ডের মধ্যে যদি দেখতে যাই, দেখি ব্যাকএন্ডে কোনো ঝামেলা হয়েছে কি না। আচ্ছা হ্যাঁ, ঝামেলা হয়েছে, ব্যাকএন্ড সার্ভারটা বন্ধ হয়ে গেছে, এজন্য ঝামেলা হয়েছে। আমরা এখান থেকে আবার দেখি, এখান থেকে আমাদের আগের জিনিসগুলো আসছে। আচ্ছা আমরা একটা কাজ করি, এটাকে নতুন করে আবার দিই, দেওয়ার চেষ্টা করি। সার্ভার বন্ধ হয়ে গেছিলো সেজন্য হচ্ছে আর কি এগুলা বাদ দিয়ে দিই, আমরা লগ ইনে দিই। এখন আশা করি দেখতে পারবো সাকসেস আসছে, এই যে আমাদের টোকেনটা চলে আসছে, ঠিক আছে। তো আমরা যাই হোক আমাদের ফার্স্ট টোকেন ক্রিয়েট করতে পারছি, জেনারেট করতে পারছি। নেক্সটে এগুলা নিয়ে আমরা হাবিজাবি আরও অনেক কাজ করবো। আমরা আপাতত হচ্ছে এখানে ভিডিওটা রেখে দিব, মোটামুটি হ্যাঁ ভিডিওটা আমরা এই পর্যন্ত রেখে দিচ্ছি। আমরা Token Genarate করতে পারছি এবং হচ্ছে সেটা ক্লায়েন্ট সাইডে নিয়ে আসছি, এবং এরপরে আমরা এটাকে হচ্ছে ক্লায়েন্ট সাইডে কুকিজে সেট করব, দেন এখান থেকে এটাকে ডাটাবেজে রিকোয়েস্টে পাঠাবো, সেখান থেকে ডাটা নিয়ে আসবে, আরও অনেক অনেক মানে মজার মজার জিনিস করবো। তো আপাতত ভিডিওটা এই পর্যন্ত রেখে দিচ্ছি।